ওং নমো ভগবতে বাসুদেবায়, ওং নমো ভগবতে বাসুদেবায়, ওং নমো ভগবতে বাসুদেবায়। শ্রীকৃষ্ণের ছোটবেলাকার কাহিনী পূতনা বধ, এটা আমি পাঠ করছি। কংস তার আসরিক মন্ত্রীদের সঙ্গে পরামর্শ করার পর পূতনা নামক এক রাক্ষসীকে শহরে, গ্রামে এবং গোচারণ ভূমিতে সমস্ত শিশুদের হত্যা করতে নির্দেশ দিল। অনুমতি না নিয়েই পূতনা গোকুলে নন্দ মহারাজের গৃহে প্রবেশ করে। এক অতি রূপবতী রমণীর রূপ ধারণ করে সে যশোদা মায়ের ঘরে প্রবেশ করল। পাপিনী পূতনা নানা রকম জাদুবিদ্যা জানত। সেই জাদুবিদ্যার প্রভাবে সে কি অপূর্ব সুন্দরী যুবতীর বেশ ধারণ করল। তার উন্নত নিতম্ব, নিটল কুচযুগল, কানে দুল এবং কেশ পাশে ফুলমালায় বিভূষিতা হয়ে সে এক অপূর্ব সুন্দরী রূপ ধারণ করল। তার ক্ষীণ কটিতটে তাকে বিশেষভাবে সৌন্দর্যমণ্ডিত করে তুলেছিল। মৃদু হাস্যে ভ্রুভঙ্গি করে সে সকলের দিকে তাকাতে লাগল এবং সমস্ত রাজ্যবাসী তার রূপে মোহিত হল। সরল গোপিকারা মনে করল যে পদ্মফুল হাতে স্বয়ং লক্ষ্মীদেবী যেন বৃন্দাবনে এসে উপস্থিত হয়েছেন। তাদের মনে হলো লক্ষ্মীদেবী যেন তার প্রতি শ্রীকৃষ্ণের দর্শন করতে এসেছেন। পুতনার অপূর্ব সুন্দর রূপ দর্শন করে কেউই তাকে বাধা দিল না এবং সে নির্বিঘ্নে নন্দ মহারাজের গৃহে প্রবেশ করল। শিশুঘাতিনী পূতনা দেখল যে শ্রীকৃষ্ণ একটা শয্যার উপর শুয়ে আছে এবং সে বুঝতে পারল যে সেই শিশুটির মধ্যে এক অজেয় শক্তি নিহিত রয়েছে। পূতনা ভাবল, এই শিশুটি এত শক্তিশালী যে নিমেষের মধ্যে সে সম্পূর্ণ ব্রহ্মাণ্ডকে ধ্বংস করে ফেলতে পারে। একটি ছোট্ট শিশুর মতো শ্রীকৃষ্ণ তার চোখ দুটি বন্ধ করলেন, যেন তার পুতনার মুখ দর্শন করতে চাইছিলেন না। ভগবত ভক্তরা বিভিন্নভাবে কৃষ্ণের চোখ বন্ধ করার কারণ বিশ্লেষণ করেছেন। যাই হোক, পূতনা যখন শিশু কৃষ্ণকে তার কোলে তুলে নিচ্ছিল, তখন রোহিণী এবং যশোদা উভয়েই সেখানে উপস্থিত ছিলেন, কিন্তু তারা তাকে নিষেধ করেননি, কেননা সে এত সুন্দর শয্যায় ভূষিত ছিল, আর তাছাড়া শ্রীকৃষ্ণের প্রতি সে যে বাৎসল্য স্নেহ প্রদর্শন করেছিল তাতে তাদের মনে কোনো সন্দেহ স্থান পায়নি। তারা বুঝতেই পারেনি যে একটা সুন্দর খাপে ডাকা তলোয়ার পুতনা তার স্তনে অতি তীব্র বিষ লাগিয়ে এসেছিল এবং শিশু কৃষ্ণকে কোলে নিয়েই সে তৎক্ষণাৎ তাকে তার স্তন দান করল, যাতে সেই স্তন্যপান করা মাত্রই তার মৃত্যু হয়। সেই কৃষ্ণ ক্রুদ্ধভাবে তৎক্ষণাৎ সেই স্তন গ্রহণ করে দুগ্ধরূপী বিষের সঙ্গে সেই রাক্ষসীর প্রাণবায়ু শোষণ করে নিল। শ্রীকৃষ্ণ এতই কৃপাময় ছিল যে সেই রাক্ষসী যেহেতু তার বুকের দুধ দান করার জন্য তার কাছে এসেছিল, তাই তিনি তার মনোবাঞ্ছা পূর্ণ করেছিলেন এবং তার সেই কার্যকলাপ মাতৃবধ বলে গ্রহণ করেছিলেন। আর তার বীভৎস কার্যকলাপ বন্ধ করার জন্য তাকে তৎক্ষণাৎ সংহার করেছিলেন। কৃষ্ণের দ্বারা নিহত হওয়ার ফলে সে মুক্তিলাভ করেছিল। শ্রীকৃষ্ণ যখন তার প্রাণবায়ু শুষে নিল, তখন পুতনা হাত পা ছড়িয়ে মাটিতে লুটিয়ে পড়ে আর্তনাদ করতে লাগলো। ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও, সে বিকটভাবে চিৎকার করতে লাগলো এবং তার সমস্ত শরীর ঘামে ভিজে গেল। এইভাবে আর্তনাদ করতে করতে যখন তার মৃত্যু হলো, তখন চারিদিকে এক প্রচণ্ড শব্দ হলো। নদ নদী, গিরি, তরু, ধরণী কেঁপে উঠল। লোকেরা মনে করল যেন চারিদিকে বজ্রপাত হচ্ছে। এইভাবে পুতনা রাক্ষসীর বিভীষিকা সমাপ্ত হলো। তখন তার বিরাট রাক্ষসীর রূপ প্রকাশ পেল। তার হাত পা ছড়িয়ে সে মাটিতে লুটিয়ে পড়ল, তার মুখ হা হয়ে রইল। ইন্দ্রের বজ্রাঘাতে বৃত্রাসুর যেভাবে পতন হয়েছিল, পুতনাও ঠিক সেইভাবে ভূপতিত হল। তার মাথার লম্বা চুল সারা শরীরে ছড়িয়ে রইল। তার বিশাল শরীরের পতনের ফলে 6 ক্রোশ জায়গা জুড়ে সমস্ত গাছপালা বিধ্বস্ত হয়ে গিয়েছিল। তার সেই অতি বিশাল শরীর দেখে সকলেই বিস্ময়াভিভূত হয়ে পড়েছিল। তার মুখের দাঁতগুলি ছিল লাঙলের ফলার মতো তীক্ষ্ণ, নাসারন্ধ্র পর্বত গহ্বরের মতো গভীর, তার স্তনদ্বয় গিরিশিখরচ্যুত শিলাখণ্ডের মতো বিশাল, তার কেশরাশি বিক্ষিপ্ত, এবং তাম্রবর্ণ, চোখ দুটি অন্ধকূপের মতো গভীর, জঙ্ঘাদ্বয় নদীর দুটি তটের মতো, তার হাত দুটো সেতুর মতো এবং তার উদর জলশূন্য হ্রদের মতো মনে হচ্ছিল। তার পতনের ভীষণ ভীষণ শব্দে গোপ এবং গোপিকাদের কর্ণ বিদীর্ণ হল এবং প্রচণ্ডভাবে হৃৎকম্প হতে লাগল। গোপিকারা যখন দেখলেন যে শিশু শ্রীকৃষ্ণ নির্ভয়ে সেই মৃতা রাক্ষসীর বক্ষস্থলে খেলা করছে, তখন শীঘ্রই তারা সেখান থেকে তুলে নিলেন। মা যশোদা, রোহিণী এবং অন্যান্য বয়স্ক গোপিকারা তৎক্ষণাৎ সব রকম বিঘ্ন থেকে শিশুকৃষ্ণকে রক্ষা করার জন্য পুচ্ছভ্রমণ অর্থাৎ গরুর লেজ ধরে নিকটস্থ পর্বত প্রদক্ষিণ করলেন। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়।